আপনি কি জানেন, যদি আমাদের সূর্য হঠাৎ করে ব্ল্যাক হোল হয়ে যায় তার ব্যাস কত হবে? 10 লাখ কিলোমিটার, 1 লাখ কিলোমিটার, নাকি মাত্র কয়েক কিলোমিটার? অবিশ্বাস্য হলেও সত্য, যদি সূর্য ব্ল্যাক হোল হয়ে যায় তার ব্যাস হবে মাত্র 6 কিলোমিটার। হ্যাঁ, পুরো সূর্যের ভর একটি শহরের মতো জায়গায় সংকুচিত হবে। ভাবতেই কেমন গায়ে কাঁটা দেয়, তাই না? আজ আমরা জানব, যদি সূর্য সত্যিই ব্ল্যাক হোল হয় আমাদের পৃথিবী ও সৌরজগতের কি হবে। যদি সূর্য ব্ল্যাক হোল হয়ে যায়, পৃথিবীর কক্ষপথ ঠিক আগের মতোই থাকবে, কারণ ব্ল্যাক হোল হওয়ার পরেও সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি পরিবর্তন হবে না। কিন্তু যেটা পরিবর্তন হবে সেটা হলো সূর্যের আলো আর তাপ। মাত্র 8 মিনিটের মধ্যেই পৃথিবী পুরো অন্ধকারে ডুবে যাবে। কয়েক সপ্তাহের মধ্যে তাপমাত্রা এতটাই কমে যাবে যে সমুদ্র জমে বরফ হয়ে যাবে। এমন পরিস্থিতিতে মানবজাতির জীবন হবে এক বড় চ্যালেঞ্জের। সূর্যের তাপ ছাড়া ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে। মানুষ শুরুতে কৃত্রিম তাপ এবং আলো ব্যবহার করে বেঁচে থাকার চেষ্টা করবে। ভূগর্ভস্থ আশ্রয় তৈরি হবে, কিন্তু কয়েক মাসের মধ্যেই এটি অচল হয়ে পড়বে। তখন মানবজাতি বিলুপ্তির সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। সূর্যের আলো ও তাপ ছাড়া পৃথিবীর বেশিরভাগ প্রাণী মারা যাবে। উদ্ভিদগুলো ফটোসিনথেসিস প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, ফলে খাদ্যচক্রে পুরোপুরি ভেঙে পড়বে। কেবলমাত্র কয়েকটি শীতল পরিবেশের প্রাণী সাময়িকভাবে টিকে থাকতে পারবে। আশ্চর্যের বিষয় হলো, সমুদ্রের তলদেশে থাকা মাইক্রোব বা অণুজীবগুলো কিছু সময়ের জন্য বেঁচে থাকবে। তারা ভূগর্ভস্থ থেকে নির্গত তাপ এবং রাসায়নিক শক্তি ব্যবহার করে বেঁচে থাকে। কিন্তু এক সময় এ শক্তির উৎস নিঃশেষ হয়ে যাবে, আর তখন পৃথিবীতে জীবনের কোনো চিহ্ন থাকবে না। যদিও সূর্য ব্ল্যাক হোল হয়ে গেলেও তার ভর একই থাকবে, তাই সৌরজগতের গ্রহগুলো তাদের বর্তমান কক্ষপথেই ঘুরতে থাকবে। কিন্তু আলো ও তাপ ছাড়া পুরো সৌরজগৎ এক মৃত অন্ধকার রাজ্যে পরিণত হবে। এখন প্রশ্ন হলো, সূর্য কি সত্যি ব্ল্যাক হোল হতে পারে? এর উত্তর হলো না। ব্ল্যাক হোল হওয়ার জন্য তারকার ভর সূর্যের চেয়ে অন্তত 20 গুণ হওয়া প্রয়োজন। সূর্য তার শেষ জীবন শেষ করার পর একটি লাল দৈত্যে রূপান্তরিত হবে, তারপর একটি সাদা বামন তারকা হয়ে যাবে। তাই সূর্য ব্ল্যাক হোল হওয়ার সম্ভাবনা নেই। আজকের আলোচনায় আমরা জানলাম, যদি সূর্য ব্ল্যাক হোল হয়ে যায় তবে আমাদের পৃথিবী এবং সৌরজগতের কী হবে। বিজ্ঞান আমাদের কল্পনার জগতে ডুবিয়ে দেয়, আর এটাই বিজ্ঞানের মজা।